বিদ্যুতের কলকাতা কর্পোরেশনের মন্ত্রী কবে হয়েছেন আমি জানি না, তিনি তো বোধহয় জঞ্জাল টঞ্জাল কিছু একটা নিকাশি টিকাশি সব দেখার কথা। নিকাশি আর বিদ্যুৎ এক জিনিস নয়। ওর নিকাশি ফেল, সমস্ত জলাজমি বুঝিয়ে দেওয়া হয়েছে, নয়নজলি বলে শব্দটা কার্যত প্রায় উঠে গেছে, নিকাশি খালের উপরে কনস্ট্রাকশন হয়েছে। যদি চান আমি দেখিয়ে দেবো, গিয়ে দেখিয়ে দেবো। এবং যে নিকাশির ব্যবস্থা করা হয়েছিল, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তখন মেয়র, তাকে ধ্বংস করা হয়েছে। তারপরে 1800 কোটি টাকা এডিবির থেকে নেওয়া হয়েছে, সেই টাকাটা কোথায় গেছে, লোপাট হয়েছে কিনা, এগুলো উত্তর দিক নিকাশির দায়িত্বপ্রাপ্ত কমিশনার। না জেনে, না জেনে বিভ্রান্তিকর কথা বলবে কেন? আমি আবার পড়ে দিচ্ছি, Department of Lighting. What are the key activities of the department? The key activities of the lighting department include installation and maintenance of street lights under KMC. এবার উনি বলছেন সিএসসি পারমিশন নিতে হয়, যদি পারমিশন নেওয়ার থাকে নেবেন। তো দেখান না যে আপনি পারমিশন চেয়েছেন আমি মেনটেন্স করবো, সিএসসি চিঠি দিয়ে বলেছে না না কোনো মেনটেন্স করা যাবে না, তাহলে সব দোষটা সিএসসির একার ঘাড়ে পড়বে। না হলে সিএসসি এবং কর্পোরেশন দুজনের যৌথ, আমি তো আবারও বলছি দুজনের যৌথ, এক টাকায় অপুষ্ট হচ্ছে আর ওকে সাহায্য করার জন্য এ দাঁড়িয়ে আছে, না বুঝবার কি আছে? তা না হলে ইলেকট্রাল বন্ড সহ এই যে বাকি গল্পগুলো সবাই জানেন, অস্বীকার করতে পারতেন না, সে যোগ্যতা ওদের নেই।